হ্যালো এভরিওয়ান, আমি সোনাই, চলে এসেছি আরও একটা ব্লগ নিয়ে। দিনটা ছিল twenty October two thousand twenty five. এখানে দেখতে পাচ্ছেন মাসি দিদান, যার কেক ছবি দেখতে পাচ্ছেন এই যে।
হ্যাপি বার্থডে। চলো ঠিক আছে, খা দিদা, খা।
তো মাসি দিদান হঠাৎই আমাদের বাড়ি এসেছিলো, মানে আমার মায়ের মাসিমণি হয়, এনার নাম হচ্ছে লতিকা সিনহা।
আজ আমার দিদানের হ্যাপি বার্থডে। খাও দিদান, খাও।
এবং সেদিনই হঠাৎই উনি আমাদের বাড়ি আসেন আমাদেরকে পুজো উপলক্ষে আলতা সিঁদুর এসব দিতে।
খাও,
তো সেদিনই জানতে পারি যে ওনার জন্মদিন।
একটু মিষ্টি খাই দাও তুমি, আমরা পায়েস খাবো খাই দেবে।
উনি এসে জানালেন কথায় কথায় ওনার বয়স সেদিনকে আশি বছর কমপ্লিট হলো। তো সেই উপলক্ষে চট জলদি একদম দু এক দেড় থেকে দু ঘন্টার মধ্যে ওনার জন্য একটা লাঞ্চ প্রিপারেশন করা হলো, একটু সাজিয়ে গুছিয়ে দেওয়া হলো, পায়েস মিষ্টি সব করা হলো।
ঠিক আছে বাবা, চিন্তা নেই, তুমি আমি খেয়ে নেবো।
এরপরে মা খাইয়ে দিল পায়েস। এই যে সন্ধ্যাবেলাতে আমার বরকে বললাম সে আসার সময় একটা কেক নিয়ে এলো, একটা ছোটো বেন্টো কেক এখানে নিয়ে আসা হলো। আমরা মাসি দিদানের বার্থডে সেলিব্রেট করব বলে। তো এখানে এই যে মাসি দিদানের জন্য একটা শাড়ি আনা হয়েছিল, একটা শাড়ি গিফট করলাম। মা দিয়েছিল কিছু টাকা এবং আমি দিয়েছিলাম একটা শাড়ি। তো এই যে মাসি দিদান সেই নতুন শাড়িটা পরলো, মাসিমণি এসেছিলো, সবাই মিলে কিছু ফটোস এখানে নেওয়া হলো। কেক কাটার মুহূর্ত, কেক কাটার আগে কিছু এখানে ফটো তুলে নেওয়া হলো।
বাবা এখন কেক কাটবো।
ওনার শাড়িটা ভীষণই পছন্দ হয়েছে, উনি জানালেন এই কিছুদিন আগেও ফোন করে উনি জানালেন যে শাড়িটা বেশ ওনার পছন্দ হয়েছে।
কি এইটা দিদানের কেক? খোলো
আমি বললাম কেকটা খুলে দেখো কেমন লাগছে কেকটা জানাও।
পছন্দ হয়েছে কেকটা? বলছি কেকটা পছন্দ হয়েছে?
তো কেকটা ওনার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ।
কিছু চকলেটস, বেলুন আর এই যে কেক, এই যে আমার বাপি, একসঙ্গে সবাই কেক কাটার আগের মুহূর্ততে ফটো নিয়ে নিলাম, কিছু ভিডিও নিয়ে নিলাম। বেটুন তো এই সব বিষয় নিয়ে ভীষণই এক্সাইটেড থাকে, ও সবার সঙ্গে ফটো তুলে নিচ্ছিলো, ছবি তুলে নিচ্ছিলো। এই যে আমার বর, সবাই মিলে একসঙ্গে আমরা এখানে <coughs> ফটো তুলে নিলাম। তারপরে এই যে ফটো তোলার কিছু আনন্দ মুহূর্ত সমস্ত কিছু শেয়ার করে নিলাম। তো আমাদের খুবই সৌভাগ্যক্রমে ওনার বার্থডে সেলিব্রেট করতে পেরে বেশ ভালোই লাগলো। আমার দিদানের দিদি ইনি, কিন্তু আনফর্চুনেটলি আমার দিদান এখন কয়েক বছর হলো আমাদের ছেড়ে চলে গেছেন, তো উনি এখনও আছেন। তো ওনার বার্থডে সেলিব্রেট করে ভীষণই আমরা খুশি হলাম। তো সৌভাগ্যক্রমে এবং কোইন্সিডেন্সলি সংযোগ, সেই দিন উনি এসে পড়েন। হঠাৎ আমরা ওনাকে জিজ্ঞেস করা করায় উনি বলে ফেলেন যে আজকেই যে তারিখটা, আজকের ডেটেই ওনার হচ্ছে জন্মদিন। সেই দিন বাংলার ডেটেই পড়েছিল, তো বাংলার ডেটটা সেই দিনই পড়েছিল। তো যাই হোক, আমরা তাড়াতাড়ি দেড় দু ঘন্টার মধ্যে যা পারলাম ম্যানেজমেন্ট করলাম এবং সন্ধ্যাবেলায় কেকটা অর্ডার দিয়ে রেখেছিলাম। আমার হাজব্যান্ড কলেজ থেকে ফেরার পথে কেকটা নিয়ে এসেছিলো নিজের হাতে করে। তারপরে এই কেক কাটা হলো, আমার হাজব্যান্ড খাইয়ে দিল, আমার মাসিমণি খাইয়ে দিচ্ছে। এদিকে আমার বেটুন ও ঠিক সবার আড়ালে কেকের ক্রিম তুলে তুলে খেতে শুরু করেছে। কেকের ক্রিমটাই বাচ্চাদের বেশি পছন্দ হয়। তো একটা খুবই একটা সুন্দর এক মুহূর্ত, একটা দিন সবাই খুব খুশি হলাম এবং এরকম একটা বার্থডে সেলিব্রেট করতে ভীষণই আমরা খুশি হলাম যে এরকম একটা সুযোগ পেলাম আমরা। মা এবং মাসিমণি সবাই মিলে পায়েস খাইয়ে দিচ্ছে। পায়েস রান্না করেছিলাম সেদিনকে সন্ধ্যেবেলায়। মা মাসিমণি মাকে খাইয়ে দিচ্ছে, ছবি তুলছে। এই মাসিমণি আমাদের পাশেই থাকে। এই যে সব আনন্দের মুহূর্তগুলো ভাগ করে নিলাম। যে এখানে এবারে একটা ভিডিওর মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে মাসি দিদানের মোবাইল। তো এখন দেখুন উনি কেমন ফিট অ্যান্ড ফাইন, সমস্ত রকমের খাবার দাবার খান। এই যে সুন্দর ওনার মোবাইল স্টাইল দেখুন। এই যে পরের দিন আমি তাকে।